Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে সোমবার আর আজকে বছরের প্রথম দিন, 1 জানুয়ারি। তো সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আজকে থেকে দিনটা ভালো করে তোমরা সব কাটাও। আজকে তো অনেকেই ঘুরতে যায়, তো প্রচুর তো ভিড় হয়। আজকে আমারও যাওয়ার কথা ছিল দক্ষিণেশ্বরে, তো দক্ষিণেশ্বরে যেহেতু প্রচুর ভিড় হয়, তো ওই জন্যে ওইটা প্ল্যানটা ক্যান্সেল করে তো এখন যাচ্ছি আমাদের এখানে বড়মার মন্দির আছে, ওখানে পুজো দিতে যাচ্ছি। বছরের প্রথম দিনটা ঠাকুরকে পুজো দিয়ে শুরু করি, যাতে সারা বছরটা যেন ভালো যাক, সবারই ভালো যাক, তো এটাই কামনা করি ঠাকুরের কাছে। এখনও মেয়েটা এখনও ওঠেনি ঘুম থেকে, মেয়েটা ঘুমাচ্ছে। আমার বর উঠে গেছে, ও চান করছে। তো আমি যাব, আমার মা যাবে আর কাকিমা যাবে, পাশের বাড়ি কাকিমা বলি না, ওই তিনজনে মিলে যাবো পুজো দিতে। তো চলো আবার রাস্তায় বেরিয়ে কথা বলবো। মায়ের হয়ে গেছে, মা পুজো করছে, এইমাত্র ফোন করেছিলাম, মা বললো আমার একটুখানি বাকি আছে, আমি পুজোটা করে নিই। আমার সব পুজো আশ্রা সব হয়ে গেছে, 6টায় উঠেছিলাম, সব কমপ্লিট হয়ে গেছে, এবারে বেরোবো। চলো হ্যাঁ, পরে আবার কথা বলবো। এই যে পুজো দেওয়ার জন্য এখান থেকে আমরা মিষ্টি নিচ্ছি, মিষ্টিটা নিয়ে এবারে মন্দিরে যাব। এই যে দেখো বড়মার মন্দিরে চলেই এসেছি। মন্দিরটা কি সুন্দর সাজিয়েছে দেখো 1 জানুয়ারি উপলক্ষে। বছরের প্রথম দিন ঠাকুরকে পুজো দিয়ে শুরু করলাম, দেখা যাক কি হয়, নিশ্চয়ই ভালোই কাটবে। তোমরা সবাই বড় মাকে দর্শন করে নাও, আমাদের সামনেই তো আসতে চলেছে ফেব্রুয়ারি মাসে মায়ের
পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। হ্যাপি নিউ ইয়ার বলো। এবারে বাড়ি যাব, চলো। কত ভিড় হয়েছে দেখতে পাচ্ছ, প্রচুর ভিড় হয়েছে মন্দিরে।
ঘড়িতে এখন বাজে 10:45। আমি পুজো দিয়ে 9:30টার সময় চলে এসেছিলাম, এসে আর ভিডিও করা হয়নি, কারণ মেয়েটা তখন শুয়েছিল। মেয়েটাকে তুললাম, তুলে মেয়েটা তুলতে তুলতে মেয়েটাই এখন উঠলো, 10:30টার সময় উঠলো। তখন তুলেছিলাম, তখন ওঠেনি। তোর বাবাকে খেতে দিলাম। কালকে একটা রাতে কেক বানিয়েছিলাম, আজকে 1 জানুয়ারি উপলক্ষে বানিয়েছিলাম। তো কেকটা কালকে মোটামুটি লাগছিল যে কিরম হয়েছে না হয়েছে, তো আজকে খেয়ে দেখলাম ভালোই হয়েছে, সবাই মিলেই খেলাম। একটু আগে আমার পিসি এসেছিলো, তো পিসিকেও একটু দিলাম, পিসিও খেয়ে বললো যে না ভালোই হয়েছে, যা একটু মিষ্টিটা জাস্ট একটু কম হয়েছে, বাকি সব ঠিক আছে। তো মেয়েটা এখন খাচ্ছে, এই যে কী রে কেমন হয়েছে বল?
খাওয়া হয়ে গেছে কি? ওই তো দেখা কেকটা, তোল হাতে তোল।
তোমার
না, আমি খেয়ে নিয়েছি, তোর জন্য ওটা। সকালে জলখাবারের কিছু নেই আর ব্রেকফাস্টে, ওই শুধু কেক। আমি আমারটা খেয়ে নিয়েছি, ওকে একটা দিয়েছি, ও একটুখানি খেয়ে আবার রেখে দিয়েছে। ওর তো খাওয়ার ছিঁড়ি ওই রকমই, জানো না তোমরা। আর আমি এখন ওই ঘরে বিছানাটা গোছাচ্ছি। এই তো কিছুক্ষণ আগে উঠলো মহারানী, এই একটু বসেছে। খাওয়াটা হয়ে গেলে একটু প্রজেক্ট করবে, কারণ স্কুল খোলার টাইম চলে এলো। আর তো কাল বাদ পরশুই স্কুল খুলবে, আর এক গাদা প্রজেক্ট বাকি আছে, কখন করবে শেষ ওই জানে। তো করুক, চলো। ফোনটা তো আমি এখন আর নিতে পারবো না, ওই জন্য তোমাদের বলে দিলাম, কারণ ফোনের মধ্যেই প্রজেক্টের সব এগুলো দেয় ওদের, তো ওইগুলো দেখে দেখেই ও করবে। তো পরে আবার তোমাদের সাথে কথা বলবো। আর আজকে লাঞ্চে কি হবে না হবে এখনও পর্যন্ত জানি না, কারণ বাবা একটু পরে আসবে, এসে বাবা তরকারিটা দিয়ে যাবে, তখনই তোমাদের বলবো কি দিয়ে গেছে, আর তখন তোমাদের দেখিয়েও দেবো একবারে। চলো আমি ওই ঘরটাই গুছিয়ে নিই। এখন ঘড়িতে বাজে 1:30, মেয়েটা এই চান করতে গেল। তো চলো তোমাদের একবার খাবারটা দেখিয়ে দিই, কারণ মেয়েটা তো এতক্ষণ ফোনটা নিয়েছিল, ওর প্রজেক্টের লেখাটা লিখছিল বলে। এখনও লেখা অনেক বাকি আছে, এক গাদা গাদা সব করে লেখা দেয় না, কি বলবো আর। তো চানটা করে আসুক, এসে মনে হয় আর লিখবে না। আবার বিকেলবেলা তো স্যারের পড়া করতে হবে, কালকে আবার স্যার পড়াতে আসবে, তো সব দিকটাই তো বজায় রাখতে হবে বলো না। স্যারের পড়াও করতে হবে, তারপরে প্রজেক্টও করতে হবে, এবার নাজেহাল হয়ে যাচ্ছে। আবার গার্জেনদের করলে সেটা ধরে ফেলবে হাতের লেখাটা, তার জন্য নম্বর কম দেবে। কোন দিকে যাবে বলো তো ওরা? আমি নাহলে করে দিতাম জানো লেখাগুলো, তাহলে তো ওর টাইমটা বাঁচতো, ওই টাইমে ও পড়তে পারতো। কী যে বলবো না। চলো এগুলো বাদ দাও, আর কি করবো, চলো তোমাদের একবার দেখিয়ে দিই। এই যে এখানে বাবা ভোলা মাছ দিয়ে আলু দিয়ে ফুলকপি দিয়ে তরকারি করেছে, এটা পাঠিয়ে দিয়েছে। আর এখানে আমি করছি ভাত, এই যে ভাতটা ওই এসছে, এবার ফ্যানটা ঝাড়বো। ঘড়িতে এখন বাজে 7:30। একটুখানি বেরিয়েছিলাম একটা জায়গায়, মায়ের সাথে একটা জায়গায় গেছিলাম। আজকে 1 জানুয়ারি বলে মা আর আমি ঘুরতে বেরিয়ে গেছিলাম, মানে কেউ আর যায়নি আমাদের সাথে। মেয়েটারও একটু শরীরটা খারাপ বলে মেয়েটা ঘরে ছিল আর পড়ছে ও, কালকে যেহেতু স্যার পড়াতে আসবে ওই জন্য ও যায়নি। আর ঘরে আর আদার্স কেউ থাকছিলও না, আমি মা বেরিয়ে গেছিলাম, এই জাস্ট ঢুকলাম। দেখতেই পাচ্ছ বাপের বাড়িতে রয়েছি, এবার বেরিয়ে যাব, কারণ ঘরে গিয়ে এখন আমাকে রুটি তরকারি সব করতে হবে, অলরেডি অনেকটা দেরি হয়ে গেছে। এই যে এখানে এরা বসে আছে দেখো, কিরে, এই যে বাপি ওখানে, মা, এই মা বলছি বোন বলছি না, আমার মাথাটা গেছে। আর কিরকম গরম লাগছে দেখো, সকালবেলাটা কিরকম ঠান্ডা লাগে আর এখন গরম লাগে। আসলে মনে হয় আমরা অনেক অতটা হেঁটে এসেছি না, ওই জন্যে অনেকটা হেঁটেছি। তো চলো আবার বাড়ি গিয়ে তোমার সাথে কথা বলছি। আর এটা এই ক্লিপটা আমার ফোন দিয়ে হচ্ছে না, মায়ের ফোন দিয়ে করছি, কারণ আমার ফোনটা নিয়ে আসিনি তো, বাড়িতে রেখে এসেছি, মেয়েটা যেহেতু পড়ছে না ওই জন্যে। চলো হ্যাঁ।